আসসালামু আলাইকুম, আমি হাসনাইন রাফি। আমি তোমাদের ভাইরাস অধ্যায়ের ভাইরাস ঘটিত রোগ সমূহ নিয়ে আজকে আলোচনা করব। তাহলে ভাই আজকে আমরা কি নিয়ে আলোচনা করব? ভাইরাস ঘটিত রোগ সমূহ নিয়ে। সরি, ওকে, তাহলে ভাইরাস ঘটিত রোগের ভিতরে প্রথম আজকে আমাদের কথায় কি আসবে? ভাইরাল হেপাটাইটিস। রোগটার নাম কি আমাদের? Viral hepatitis. এই ভাইরাল হেপাটাইটিস নিয়ে আমরা আজকে আলোচনা করব। Okay, let's go. Viral hepatitis নাম দেখে আমরা বিশ্লেষণ করব। ওকে, ভাইরাল হেপাটাইটিস অর্থ হচ্ছে ভাইরাস ঘটিত। কি ভাইয়া? ভাইরাল শব্দের অর্থ হচ্ছে ভাইরাস, ভাইরাস দিয়ে রোগ হয়, এর জন্য এর নাম হচ্ছে ভাইরাল হেপাটাইটিস। এই যে এখানে দুইটা আলাদা করো, হেপা অ্যান্ড টাইটিস, ঠিক আছে? এই টাইটিস বা আইটিস যেটাই বলি না কেন, এটা মানে হচ্ছে কি জানো? সংক্রমণ। টাইটিস বা আইটিস একটা ল্যাটিন শব্দ যার অর্থ সংক্রমণ। সংক্রমণ মানে কি? আক্রান্ত হওয়া। এই যে হেপা, এটা একটা গ্রিক ওয়ার্ড বা ল্যাটিন ওয়ার্ড যেটা মিন বা ইংলিশ মিন হচ্ছে লিভার। হ্যাঁ, আর যদি বাংলায় বলতে চাই তাহলে আমরা বলবো যকৃত বা কলিজা। তাহলে ভাইরাল হেপাটাইটিস যেই রোগ, সেটাকে আমরা বলবো লিভারের সংক্রমণ। ভাইরাস দ্বারা লিভার বা যকৃত সংক্রমণ হইলে আমরা সেই অসুখ সমূহকে বলবো ভাইরাল হেপাটাইটিস। ভাইরাল হেপাটাইটিসের কয়েকটা টাইপস আছে, কয়েকটা ধরন আছে। তবে ভাইরাল হেপাটাইটিসে এখন কিন্তু এটা একটা নীরব ঘাতকের মতন, বুঝছো? আমাদের বাংলাদেশের প্রায় তিন পার্সেন্ট মানুষ, বলতে গেলে ফর্টি ল্যাক্স, কি ফর্টি ল্যাক্স বা চল্লিশ লক্ষ মানুষ। বাংলাদেশে এখন কত মানুষ আছে? প্রায় বিশ কোটির মতন। এর ভিতরে তিন পার্সেন্ট বা চল্লিশ লাখ মানুষ, এই সংখ্যাটা নেহাত কিন্তু কম না, চল্লিশ লাখ মানুষ এই ভাইরাল হেপাটাইটিস দ্বারা আক্রান্ত, বুঝছো? আর এই চল্লিশ লাখের মানে বেশিরভাগই এইটি ফাইভ পার্সেন্ট, হুম এইটি ফাইভ পার্সেন্ট পেশেন্টই ভাবে যে ভাইরাল হেপাটাইটিসটা তার ভালো হয়ে যাবে, ধীরে ধীরে এটা তার ক্ষতি করে এবং দশ থেকে পনেরো বছর পরে দশ থেকে পনেরো বছর পরে এই ভাইরাল হেপাটাইটিস যে অসুখটা আছে তার স্থায়ীভাবে লিভারের ক্ষতি করে সক্ষম, যদি সে কনসার্ন না হয়। তাহলে কি হইলো, ভাইরাল হেপাটাইটিস ভাইরাসজনিত লিভারের অসুখ, যেটা আমাদের ভাইরাস দ্বারা লিভারের সংক্রমণ হয়, তিন পার্সেন্ট মানে চল্লিশ লক্ষ রোগীর বাংলাদেশে ভাইরাল হেপাটাইটিস দ্বারা আক্রান্ত এবং এর eighty five percent of people they don't know, যে তারা জানে না যে দাদা তারা যদি এই অসুখটা ভালোভাবে ঠিক না করে তাহলে দশ থেকে পনেরো বছরের ভিতরে লিভার স্থায়ীভাবে নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, আক্রান্ত কিভাবে কিভাবে হয় ভাইয়া? নর্মাল কথা, ভাইরাল হেপাটাইটিস রক্তের মাধ্যমে আক্রান্ত হইতে পারে। কার মাধ্যমে? রক্তের মাধ্যমে। তিন ভাবে ভাইরাল হেপাটাইটিস দ্বারা আক্রান্ত হওয়ার কথা তো আমাদের বইয়ে মেনশন করা আছে, আর অনেকগুলো বই আছে। প্রথম কথা হইলো মায়ের বুকের দুধ পান করে, ঠিক আছে। প্রথম কথা কি ভাইয়া? আচ্ছা, কিভাবে আক্রান্ত হয়? আক্রান্ত হয় কিভাবে? আক্রান্ত হইলে প্রথম কথা যেটা, তিন ভাবে আক্রান্ত হইতে পারে বলা আছে। এক হচ্ছে মায়ের বুকের দুধ, মায়ের বুকের দুধ পান করে। দুই হচ্ছে ইনজেকশনের মাধ্যমে, ইনজেকশনের মাধ্যমে। তিন হচ্ছে যৌন মিলনের মাধ্যমে, ঠিক আছে। এই তিন ভাবে তুমি ভাইরাল হেপাটাইটিস দ্বারা আক্রান্ত হইতে পারো। মেইন কথা কি জানো, ভাইরাল হেপাটাইটিস যে অসুখটা আমরা বললাম, বাংলায় যেটাকে আমরা জন্ডিস বা জন্ডিস বলে জানি, এই জন্ডিসের অনেকগুলো ধরন আছে। এই জন্ডিস অসুখটাই হইলো আমাদের ভাইরাল হেপাটাইটিস অসুখ। লিভারের যে কোনো প্রদাহ বা যে কোনো ধরনের অসুখকে আমরা কি বলবো? ভাইরাল হেপাটাইটিস বা জন্ডিস, ঠিক আছে। লিভার যে কোনো ধরনের অসুখ বলতে হেপাটাইটিস মানে যারা ভাইরাস দ্বারা আক্রান্ত হচ্ছে, এটাকে আমরা বলবো জন্ডিস। জন্ডিস কিভাবে কিভাবে ছড়াইতে পারে ভাইয়া? মায়ের বুকের দাঁত দুধ পান করে। দেখো, আক্রান্ত মায়ের যদি একটা বাচ্চা থাকে এবং সে যদি মায়ের দুধ পান করে তাহলে বাচ্চার ভিতরে লক্ষণ দেখা যাবে জন্ডিসের বা হেপাটাইটিস রোগের। ইনজেকশনের মাধ্যমে একজন আক্রান্ত ব্যক্তি, বললাম রক্তের মাধ্যমে ছড়াই, তাকে তুমি কি করছো, ইনজেকশন পুশ করছো এবং সেই ইনজেকশনটা বের করে একজন সুস্থ ব্যক্তিকে তুমি আবার ইনজেকশনটা পুশ করছো। অবভিয়াসলি ভাইয়া এই অসুখটা আক্রান্ত ব্যক্তি হতে সুস্থ ব্যক্তির ভিতরে ছড়িয়ে যাবে। আর একটা যৌন মিলন, যদি একজন ভাইরাল হেপাটাইটিস আক্রান্ত ব্যক্তির সাথে আরেকজন সুস্থ ব্যক্তি যৌন মিলন করে তাহলে সে কি হবে, আক্রান্ত হবে। তাহলে ইনজেকশনের মাধ্যমে, যৌন মিলনের মাধ্যমে এবং মায়ের বুকের দুধ পান করার মাধ্যমে আমাদের ভাইরাল হেপাটাইটিস দ্বারা আক্রান্ত হইতে পারে। কি কথা বলছিলাম আমি? আমি বলছিলাম জন্ডিস। আমরা যে অসুখটা বললাম কি জন্ডিস, এই অসুখটা হলো আমাদের কি ভাইরাল হেপাটাইটিস অসুখ। ওকে, আচ্ছা ইরেজারে আসি। হ্যাঁ আচ্ছা ওয়েট, এখন ভাইরাল হেপাটাইটিস জনিত রোগ সমূহ। ভাইরাল হেপাটাইটিস জনিত হেপাটাইটিস এ ভাইরাস, এটাকে আমরা বলবো hepatitis A virus, hepatitis B virus, hepatitis C virus, hepatitis D virus, hepatitis E virus. কয়টা হলো ভাইয়া? A B C D E, এই পাঁচ ধরনের হেপাটাইটিস ভাইরাস আমরা পাই। কয় ধরনের ভাইরাস পাই আমরা? পাঁচ ধরনের। এই পাঁচ ধরনের ভাইরাস নিয়ে এখন আমরা আলোচনা করব। ওকে, let's go. আসো ছকটা নিয়ে আমরা, হ্যাঁ একটু সময় লাগবে, বাট আমাকে সময় দিতে হবে, কিছু করার নাই। ওকে ওকে আসেন।
ওকে, আসেন তাহলে আমরা একটা কি করছি, ছক বানাইছি। ছকটা এবার দেখেন, hepatitis A, hepatitis B, C, D and E. এই যে হেপাটাইটিস এ ভাইরাস, এটা একটা অ্যান্টারো ভাইরাস। কি ভাইরাস? এটা একটা অ্যান্টারো ভাইরাস। এই যে বি ভাইরাস, এটা একটা হেপা ডিএনএ ভাইরাস। সি, এটা একটা ফ্ল্যাভি ভাইরাস। কি ভাইরাস ভাইয়া? ফ্ল্যাভি। হেপাটাইটিস ডি ভাইরাস, এটা একটা অসম্পূর্ণ ভাইরাস। আর এই যে হেপাটাইটিস ই ভাইরাস, এটা একটা কি? ক্যালিসি ভাইরাস। কি হলো তাহলে? Entero virus, hepa D N A virus, flavi virus অসম্পূর্ণ এবং ক্যালিসি ভাইরাস। হেপাটাইটিস এ ভাইরাসটা একটা আরএনএ ভাইরাস। দেখেন এ, সি, ডি, ই চারটা ভাইরাস আমাদের আরএনএ ভাইরাস, শুধুমাত্র হেপাটাইটিস বি ভাইরাসটা আমাদের ডিএনএ ভাইরাস। তাহলে কি মনে রাখবেন? বি ডি, ওকে, বিডি দিয়ে মনে রাখবেন হেপাটাইটিস বি ভাইরাসটা হলো ডিএনএ ভাইরাস, কথা ঠিক আছে? এ ভাইরাসটা হলো সাতাশ ন্যানোমিটার, বি বিয়াল্লিশ ন্যানোমিটার, সি তিরিশ থেকে আটত্রিশ ন্যানোমিটার, ডি পঁয়ত্রিশ ন্যানোমিটার এবং ই ভাইরাস সাতাইশ ন্যানোমিটার। আবারও ঠিক আছে, আসেন এইবার হচ্ছে কি সুপ্তিকাল। কি ভাইয়া? সুপ্তিকাল মানে আপনার শরীরের ভিতরে ভাইরাসটা ঢুকে কতদিন পর্যন্ত আপনার ক্ষতি না করে সে আপনার ভিতরে আরামসে থাকতে পারে। চোদ্দ থেকে আঠাশ দিন। এ ভাইরাস কতদিন? চোদ্দ থেকে আঠাশ দিন। তারপরে বি ভাইরাস পঁয়তাল্লিশ থেকে একশো আশি দিন, অনেক দিন ভাইয়া, এটা একটা ডিএনএ ভাইরাস। সি ভাইরাস কি চোদ্দ থেকে একশো আশি দিন, ডি ভাইরাস একুশ থেকে উনপঞ্চাশ দিন এবং ই ভাইরাস যেটা হলো যে একুশ থেকে ছাপ্পান্ন দিন। তাহলে হইলো আমাদের ছক। এই ছকটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের আসে। এবার নতুন কিছুতে আসি। নতুন কি ভাইয়া? প্রথম কথা হচ্ছে লিভার সিরোসিস। কি এটা? লিভার সিরোসিস ঘটায়। এই সিরোসিস, সিরোসিস মানে কি জানেন? দাগ। সিরোসিস মানে দাগ। তো লিভার বা যকৃতে, এটা একটা লিভার, এই লিভারে কি হয়? হেপাটাইটিস বি আর হেপাটাইটিস সি। কোন কোন ভাইরাস ভাইয়া? হেপাটাইটিস বি আর সি এই লিভারে সিরোসিস বা এরকম দাগ কেটে দাগ ভরায় দেয়। এই সিরোসিসের জন্যই জন্ডিস মারাত্মক হয়ে যায়, তখনই পেশেন্ট মৃত্যুর কোলে ঢলে পড়ে, ঠিক আছে? সিরোসিস হইলে দাগটা মেনলি আসলে কি হয়? চির ধরে দাগ হয়ে যায় এবং ঘা হয়ে যায়। এটাকে আমরা বাংলায় বলি ঘা, লিভারের ঘা। জন্ডিসে যখন বি এবং সি ভাইরাস আক্রমণ করে তখন এটা লিভারের ঘা পর্যন্ত চলে যায়। এই যে লিভারের ঘা, হেপাটাইটিস বি এবং সি হইলে নর্মাল হেপাটাইটিসের টেস্টে পাবেন না, একে H B S AG এই টেস্টটা করতে হবে। কোন test? H B S AG. এটা যদি পজিটিভ আসে তাহলে বুঝতে হবে আপনার লিভারে ঘা হয়েছে, হয় হেপাটাইটিস বি অথবা হেপাটাইটিস সি হয়েছে। এইবার সে অনুযায়ী আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। আর নর্মালি বি এর জন্য আমরা কি করব? এইচবিএস এজি পজিটিভ আসবে। আর নর্মালি জন্ডিস বা লিভারে কোনো অসুখ হয়েছে কিনা আমরা কিভাবে টেস্ট করবো ভাইয়া? বিলিরুবিন অ্যান্ড এসজিপিটি। কি আমাদের বিলিরুবিন এসজিপিটি, এই এসজিপিটির মাত্রা হচ্ছে ছত্রিশ থেকে একচল্লিশ, ঠিক আছে, কত? আর বিলিরুবিনের মাত্রা হচ্ছে তোমার হচ্ছে ওয়ান পয়েন্ট এইট এর কাছাকাছি থাকবে বা টু এরকম, ঠিক আছে। যদি এর উপরে উঠে যায় তাহলে জন্ডিস, আবার যদি ছত্রিশ থেকে একচল্লিশের উপরে উঠে যায় তাহলে জন্ডিস। মানে এই দুইটা জিনিসের উপরে ডিপেন্ড করে এসজিপিটি এবং বিলিরুবিন। ওকে, এই দুইটা জিনিস আমাদের ডিটারমিনেন্ট। তাহলে আমরা কি পাইলাম এতক্ষণ? পাইলাম হচ্ছে কিভাবে টেস্ট করে পাবো। এইচবিএস এজি পজিটিভ দ্বারা আমরা কি পাবো? হেপাটাইটিস বি পাবো, সিও পাইতে পারি। বাদ বাকিগুলো টেস্ট করে আমরা বিলিরুবিন এবং এসজিপিটি টেস্ট করে আমরা পাবো। পাঁচটা অসুখ ছিল, A B C D E. আচ্ছা, এরপরে আসেন চিকিৎসা। নর্মালি জন্ডিস বা লিভার সিরোসিসের কোনো চিকিৎসা নাই, তাহলে কিভাবে পেশেন্ট মারা যাবে? না, যদি সুপ্ত পর্যায়ে আগেই বুঝতে পারো, অনেকগুলো লক্ষণ প্রকাশ পাবে, বমি বমি ভাব, অস্বস্তি হবে, তারপরে পেশেন্ট দেখবে চোখ মুখ সব হলুদ হয়ে যাবে বিলিরুবিন বেড়ে বেশি হয়ে গেলে, হ্যাঁ, এটা এটা লিভারের অসুখ। এই লিভারের তখন কি করতে হবে? দশ থেকে বারো দিন পূর্ণ বিশ্রাম করতে হবে। কি করতে হবে? পূর্ণ বিশ্রাম বলতে কি ভাইয়া? কমপ্লিট বেড রেস্ট যেটাকে আমরা বলি। সে বিছানা থেকে জাস্ট খালি টয়লেটে যাবে এবং টয়লেট থেকে আসবে, এবং সে প্রচুর পরিমাণে লিকুইড জাতীয় খাবার খাইতে হবে, পানি খাইতে হবে প্রচুর পরিমাণে, গ্লুকোজ জাতীয় শরবত সে খাইতে পারে। হ্যাঁ, নর্মালি শক্ত যা জিনিসটা খাওয়া যাবে না, যেটা লিভারে হজম করতে একটু ঝামেলা করবে বা লিভারের কাজ যেখানে আছে এই জাতীয় জিনিসটা খাওয়া যাবে না। তাহলে দশ থেকে বারো দিনে তাকে কি করতে হবে? পরিপূর্ণ বিশ্রাম করতে হবে, গ্লুকোজের শরবত খাইতে পারে। আর নর্মালি এমনি কোনো ঔষধ নাই, তবে গ্রামীণ ভুঁই আমলার রস, অড়হর পাতা এসবের মানে প্রচলন আছে, যে গ্রামের দিকে যারা থাকে দেখবা দাদি নানিরা বিভিন্ন দুবলার ঘাস, তারপরে ভুঁই আমলার রস, অড়হর পাতার রস এগুলো নিয়ে এসে দেয়। তো এগুলো থেকে কিছু উপকার পাইলে পাওয়া যাইতেও পারে, তবে ক্লিনিক্যালি এটা প্রুভেন না। ডাক্তার হিসেবে আমরা বলবো যে এটা খাবা না তোমরা, ঠিক আছে? কি বলবো আমরা? দশ থেকে পরিপূর্ণ বেড রেস্ট করবে এবং শুধুমাত্র গ্লুকোজের শরবত, ঠিক আছে? এখন জন্ডিস হইলে তো লিভারের সমস্যা, অনেকগুলো অসুখ অসুখ হইতে পারে সাথে। কি অসুখ? মানে জন্ডিস হলে তোমার টয়লেটের অবস্থা খারাপ হয়ে যায়, মানে দেখতে কেমন সাদা সাদা টাইপের হয়ে যায় টয়লেট গুলা, টয়লেটের রং হলুদ থেকে গায়েব হয়ে পুরো শরীরের রং হলুদ হয়ে যাবে। তখন মেট্রানিডাজল, অ্যামোক্সিসিলিন, এই ধরনের ওষুধগুলো খাইলে উপকার পাইতে পারে। এবং ভিটামিন সি জাতীয় বেশি খাবার খাবা। কি খাবা? ভিটামিন সি জাতীয় খাবার বেশি খাবা। মেট্রানিডাজল, মেট্রানিডাজল, অ্যামোক্সি অ্যামোক্সিলিন বা অ্যামোক্সিসাইলিন এই ধরনের ওষুধগুলা উপকারে আসতে পারে। আর ভিটামিন সি জাতীয় খাবার বেশি বেশি খাইতে হবে যখন জন্ডিস হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার কি হলো হওয়ার পরে আমাদের চিকিৎসা। আর নর্মাল চিকিৎসা হলো প্রতিরোধ ব্যবস্থা। কি ভাইয়া? প্রতিরোধ ব্যবস্থা মানে আমরা জন্ডিস হইতেই দিব না, আমরা লিভারের কোনো অসুখ হইতেই দিব না। কিভাবে দিব না? পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন পাওয়া যায়। কি পাওয়া যায় ভাইয়া?
Pentavalent vaccine. এই পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিনের চারটা ডোজ আছে। কয়টা? চারটা ডোজ। তিনটা ডোজ দেওয়া হয় তিন মাস পর পর। কয় মাস পর পর? তিন মাস পর পর তিনটা ডোজ দেওয়া হয়। তাহলে কি হয়, ওই জীবাণুগুলার বিরুদ্ধে সে অ্যাটাক গড়ে তোলে লিভারের ভিতরে। আর চার নম্বর ডোজ এটা দেওয়া হয় পাঁচ বছর পরে, এটা বুস্টার ডোজ হিসেবে কাজ করে। কি হিসেবে কাজ করে? বুস্টার ডোজ হিসেবে। তাহলে আমাদের প্রতিরোধ কি হইলো? পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন চারটা ডোজ থাকবে, তিনটা তিন মাস পর পর অন্তত দিতে হবে নয় মাসের ভিতরে, এবং একটা পাঁচ বছর পরে বুস্টার ডোজ হিসেবে দিব। তাহলে কি হবে, তার কোনো জন্ডিস হওয়ার সম্ভাবনা খুবই কম বা হবেই না বলতে গেলে। জন্ডিসের ভিতরে হেপাটাইটিস এ আর হেপাটাইটিস ই এই দুইটা কি হয় জানো, পানির মাধ্যমে ছড়ায়। কার মাধ্যমে? পানি। এটাকে বলা হয় পানি বাহিত রোগ, ঠিক আছে? এটা পানির মাধ্যমে ছড়ায়, আর বাদ বাকি জন্ডিস গুলো রক্তের মাধ্যমে ছড়ায়। হেপাটাইটিস সি সব থেকে বেশি মারাত্মক। কি ভাইয়া? সি। এটাকে বলা হয় তুষের আগুন। এটাকে বলা হয় তুষের আগুন। তুষ চিনো তোমরা? ধানের চিটা যেটাকে বলি আমরা, সেটা বলি তুষ। ওই তুষে যখন আগুন ধরাই দিবা তখন দেখবে উপরের দিকে তুষগুলো এরকমই থাকবে এবং নিচের দিকে ছাই হয়ে যাবে। ওর উপরে কেউ পা দিলে ভস করে ডুবে যাবে। কেমন ডুবে যাবে ভাইয়া? ভস করে ডুবে যাবে। তো হেপাটাইটিস সি কে কেন তুষের আগুন বলা হয়? নর্মাল কথা, hepatitis B C, hepatitis C C C তুমি ডায়াগনোসিস করতে পারবা না। কোনো পেশেন্টের যদি হেপাটাইটিস সি হয় তাহলে সে বুঝবে না সহজে, তার রোগের লক্ষণগুলো প্রকাশ পাবে না। তাহলে আমরা কিভাবে বুঝবো ভাইয়া? যখন তার লিভারে সিরোসিস হবে এবং লিভারের অবস্থা এইটি পার্সেন্ট খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, লিভার কাজ করতে পারবে না, তখন তার সিমটমস গুলো প্রকাশ পাবে। এর জন্য তখন আর চিকিৎসার কিছু থাকে না। তো দোয়া করো যাতে আল্লাহ কারো হেপাটাইটিস সি না দেয়। হেপাটাইটিস সি হইলে সে সহজে বাঁচে না, মানে হইলে তো বুঝবে না। তুমি এ বি ডি ই এগুলা হইলে এ আর ই তো খুব রেয়ার, মানে কমন। এ এবং ই ভাইরাস তো অ্যাজ ইউজুয়াল হয়ে থাকে, বি ভাইরাসটা একটু রেয়ার এবং ডিটাও একটু রেয়ার। তো এ আর ই যখন হয় তখন আমরা তো জন্ডিস হয়, চোখ মুখ হলুদ হয়ে যায়। তখন কি হবে, ডাক্তারের কাছে গেলে ডাক্তার এসজিপিটি বিলিরুবিন টেস্ট করে। টেস্ট করার পরে আমরা যারা ডাক্তার আছে তারা বলে দেয় যে হ্যাঁ এসজিপিটি বিলিরুবিন হাই হয়েছে, তার মানে তোমার জন্ডিস, তোমাকে কমপ্লিট বেড বেড রেস্টে থাকতে হবে, এটা এটা করতে হবে। তখন সে পেশেন্ট কমপ্লিট বেড রেস্টে চলে যায়। তখন কমপ্লিট বেড রেস্টে বিশ দিনের মতন বেড রেস্ট নিলে, বিশ দিন লাগে না, পনেরো বিশ দিনের ভিতরেই কমপ্লিট বেড রেস্টে সে ভালো হয়ে যায়, একবারে জন্ডিস থেকে মুক্ত হয়ে যায়। তবে জন্ডিসের পেশেন্টকে একটু অবজার্ভে রাখতে হবে, ঠিক আছে? কিছুদিন খাবারের নিয়ম কানুন অনুযায়ী অবজার্ভে রাখতে হবে। তবে হেপাটাইটিস সি হইলে কি হবে, কোনো পেশেন্ট বুঝতে পারবে না যে তার জন্ডিস হয়েছে। হুম, যখন জন্ডিস হয়ে তার লিভারের অবস্থা খারাপ হয়ে যাবে তখন পেশেন্ট বুঝতে পারবে যে এটা তার জন্ডিস হয়েছে। ওকে, তাহলে আজকে আমরা কি শিখলাম ভাইয়া? আজকে আমরা শিখলাম ভাইরাস জনিত রোগ সমূহ, হেপাটাইটিস ভাইরাস। আচ্ছা, একে একে আমরা আসি।
প্রথম কথা, ভাইরাস ঘটিত রোগসমূহ। ভাইরাল হেপাটাইটিস, যেটা হেপা অর্থ হচ্ছে লিভার এবং টাইটিস সংক্রমণ, লিভারের বা যকৃত কলিজার সংক্রমণ হলে আমাদের ভাইরাল হেপাটাইটিস ভাইরাস দ্বারা হয়। এইটা আমাদের তিন পার্সেন্ট রোগ বা চল্লিশ লক্ষ ব্যক্তি বাংলাদেশে হয়ে থাকে। এইটি ফাইভ পার্সেন্ট দশ পনেরো বছরের ভিতরে স্থায়ী লিভারের সমস্যা হইতে পারে। তারপরে মায়ের বুকের দুধ, ইনজেকশন এবং যৌন মিলনের ফলে জন্ডিস বা লিভার অসুখ হইতে পারে। Hepatitis A B C D E, এটার একটা বিশাল ছক দেওয়া হয়েছে, এই ছকটা আমাদের পড়ে রাখবে। এখান থেকে মনে রাখবে হেপাটাইটিস বি হচ্ছে ডিএনএ ভাইরাস, বাদ বাকিগুলা সব অন্যান্য ভাইরাস। এবার যে হেপাটাইটিস বি বা হেপাটাইটিস অসুখগুলো, এগুলো কেমনে টেস্ট করবো? নর্মাল হেপাটাইটিস গুলো বিলিরুবিন এবং এসজিপিটি দিয়ে টেস্ট করতে পারবো। যদি এগুলো হাই হয় তাহলে বলবো তার নর্মাল বিলিরুবিন হয়েছে। আচ্ছা সি না টেস্ট করে বোঝা যায় না, সরি। হ্যাঁ, হেপাটাইটিস বিটা কি হবে? এইচবিএস এজি পজিটিভ আসলে হেপাটাইটিস বি হয়ে যায় তার। ওকে, লিভারের সিরোসিস হয় কোথায়? এই যে বি তে কি হয়? ঘা হয় লিভারে, দাগ দাগ হয়ে যায়। ওকে, এরপরে কি আমাদের ভিটামিন সি জাতীয় খাবার, আচ্ছা দশ থেকে বারো দিন পরিপূর্ণ রেস্ট নিতে হবে, গ্লুকোজ জাতীয় খাবার খাইতে হবে, মেট্রানিডাজল, অ্যামোক্সিসাইলিন জাতীয় ওষুধ খাইলে খাইতে পারে, অড়হর পাতা, ভুঁই আমলার পাতার রস এগুলা খাইলে উপকার পাইলেও পাইতে পারে, পেশেন্ট বলেছে, ঠিক আছে। তারপরে এটা কিভাবে আমরা প্রতিরোধ করবো? পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন দিব, কয়টা? চারটা ডোজ থাকবে, তিনটা তিন মাস পর পর এবং একটা পাঁচ বছর পরে দিব। হেপাটাইটিস এ এবং ই পানিবাহিত রোগ, হেপাটাইটিস সি হচ্ছে তুষের আগুন। ওকে, হাসনাইন নাফি ভাইয়া, সালাম আলাইকুম।